কি হয়েছে রামিরুল? ওইখানে কি হচ্ছে?
ম্যাডাম, একজন মহিলা আসছে, ঝামেলা করতেছে, ভিতরে যাইতে চায়।
ঠিক আছে, ভিতরে পাঠায় দাও।
ম্যাডাম ঠিক আছে, পাঠাই দিতাছি। ম্যাডাম ভিতরে যান।
কই থেকে যে আসে না এসব পাগল ছাগল। আমার বাড়ি আমার ঘর, আর আমার এই কয় ভিতরে যেতে দিব না। সর থেকে সর।
বিরক্ত, কই থেকে যে আসে এসব।
বৌমা।
হ্যাঁ মা বলেন।
দেখো তো কে যেন আসছে, আমি রান্নাঘরে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে মা। কে আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আপনি কে মানে? আমি তো আপনাকে চিনতে পারলাম না, আপনি কে?
আপনি কে মানে? আমার বাড়িতে এসে আপনি বলতেছেন আপনি কে? এটা তো আমার বাড়ি।
আপনার বাড়ি মানে? আপনার কি মাথা ঠিক আছে? আপনি সব কি বলছেন?
আমার তো একই প্রশ্ন, আপনি কে? পরিচয় দেন।
আরে বাবা রে, আমার তো একই প্রশ্ন। গেটে দারোয়ান আমাকে ঢুকতে দিচ্ছে না, চিনতে পারছে না। আপনি বলছেন এটা আপনার বাড়ি, আপনি আমাকে ঢুকতে দিচ্ছেন না। আসলে এসব হচ্ছেটা কি? আরে এই মেয়ে সরো তো, আমার বাড়ি আমার ঘর, আমি যাবো না তো কে যাবে? তুমি সরো, আমাকে যেতে দাও।
আরে আমি আপনাকে চিনি না, জানি না, আপনি রুমের মধ্যে কেন জোর করে ঢুকে পড়ছেন?
এত বেশি কথা কেন বলছো? এটা আমার বাড়ি, আমি যাবই। আরিফ, আরিফ কোথায় তুমি?
আরে শুনুন, আজব তো, কিছুই বুঝতে পারতেছি না। এই মেয়েটা আরিফের নাম কোথা থেকে জানে? মা, মা দেখুন তো একটা মেয়ে জোর করে রুমে ঢুকে পড়ছে, আমি চিনতে পারতেছি না।
আলু দিয়ে আর টমেটো দিয়ে মাছ দিয়ে ঝোল করবি, ঠিক আছে? আর কচুটা কুচি কুচি করে কেটে ভাজি করবি, আর করলা কুচি কুচি করে কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করবি, ঠিক আছে?
আইসে ম্যাডাম, ঠিক আছে।
উফ, এত দূর থেকে আসছি, এত গরম লাগতেছে, উফ বাবারে। মা, আরিফ কই তোমরা সব? কাউরে দেখতাছি না কেন? উফ, এত গরম, ওরে বাবারে।
মা দেখুন না, একটা মেয়ে আসছে, জোর করে রুমের মধ্যে ঢুকে পড়ছে, আমি চিনতেও পারতেছি না, আপনি একটু দেখুন তো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, তুমি রুমে যাও। আর শোন, তোর যা যা রান্না করতে বলছি রান্না কর। কোথায় কে আসছে?
আরে মা, আপনি কেমন আছেন? বাবা কোথায়? আরিফ কোথায়?
হ্যাঁ মা, আমরা ভালো আছি, কিন্তু মা তু তুমি এত বছর পর কোথা থেকে আসলে?
হ্যাঁ মা, আমি। কেন, আপনি আমাকে দেখে খুশি হননি? তাছাড়া আমার বাড়িতে আমি আসবো না? আচ্ছা মা, বাবা আরিফ ওরা কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ ওরা আছে, কিন্তু তুমি মা এত বছর পর আসলে, আমাদের তো কিছু জানালে না।
মা, আপনি আমার সাথে কিভাবে কথা বলছেন? আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আমাকে দেখে খুশি হননি। আচ্ছা মা, কিছু কি হয়েছে আমাকে বলেন।
এই নাও চা। আচ্ছা আরিফ, তুমি কি ব্যস্ত আছো?
না, বলো।
বলছিলাম কি, একটা মেয়ে আসছে আর হুটহাট করে না জোর করে রুমের মধ্যে ঢুকে পড়ছে। আমি কতবার কথা জিজ্ঞেস করলাম, কিছুই বলতেছে না। তুমি এক কাজ করো, তুমি একটু গিয়ে দেখো না কে আসছে।
আরে না, আমি এখন যেতে পারবো না। তুমি এক কাজ করো, মাকে ডাক দাও, যাও।
মা তো গেছে দেখতে, কিন্তু আমি তো অত কিছু চিনি না। আর তাছাড়া তোমার নাম ধরে ডাকছিল বারবার। আমি জিজ্ঞেস করলাম কথা, কিছুই বললো না মেয়েটা। মাকেও বললাম যেতে, মাও গেল। এখন এক কাজ করো, চলো তুমি আর আমি যাই, গিয়ে দেখি কি হচ্ছে।
প্লিজ শান্তা, আমাকে ডিস্টার্ব করো না, তুমি যাও তো, মাকে ডেকে নিয়ে যাও, আমি এই যে একটু কাজ করতেছি, যাও।
আরে চলো না, পরে কাজটা করো, আগে দেখি কি হচ্ছে, চলো।
আরে যাও না, বললাম তো কাজ করতেছি, দেখতে পাচ্ছ না? যাও।
আচ্ছা ঠিক আছে।
আরিফের মা, কি হয়েছে? আরে বৌমা, বলা নেই, কোয়া নেই, ফোন নেই।
হ্যাঁ বাবা, আমি। কেন আপনি আমাকে দেখে খুশি হননি? তাছাড়া যদি বলে আসতাম তাহলে তো আমি আপনাদের সারপ্রাইজটা দিতে পারতাম না। আপনি খুশি হননি?
হ্যাঁ মা, খুশি হয়েছি। খুশি হব না কেন, অনেক খুশি। কিন্তু মা একটু আহ, বলে কয়ে আসলে ভালো হতো না?
বাবা বলে কয়ে আসলে তো আর আপনাদের সারপ্রাইজ দিতে পারতাম না, তাই না? আমি আপনাদের সারপ্রাইজ দেওয়ার জন্য না বলে আসছি। কিন্তু এত কথা হচ্ছে, আরিফ কোথায় বাবা? আরিফকে তো কোথাও দেখতে পাচ্ছি না। এতদিন পরে আসলাম, অথচ ওর মুখটা একবারও দেখলাম না।
হ্যাঁ মা, আরিফ আছে, কিন্তু আমরা তো একটা সর্বনাশ করে ফেলছি মা।
সর্বনাশ? কি সর্বনাশ করছেন মা?
আসলে মা, আর আরিফ
আরিফ কি হয়েছে মা আরিফের? আরিফের কিছু হয়েছে মা? আরিফ কোথায়? আরিফ, আরিফ, মা আমাকে সবকিছু খুলে বলেন মা, কি হয়েছে আরিফের?
না মা, আরিফ ঠিক আছে, আরিফের কিছু হয়নি, কিন্তু মা আমরা বড় একটা ভুল করে ফেলছি।
মা আপনাদের মুখটা এরকম কালো কেন? কি হয়েছে কি আরিফের? আমাকে খুলে বলেন, আপনারা কিছু কেন বলছেন না? মা বলেন না কি হয়েছে আরিফের? বাবা আপনি তো কিছু বলেন, কি হয়েছে কি আরিফের? বাবা বলেন আমাকে সবকিছু। আরিফ ঠিক আছে তো?
মা তুমি থামো, আমরা সত্যি কথাটাই বলতেছি। তুমি তুমি তিনটা বছর বিদেশে থাকছো, ওই জায়গাতে আমরা শুনেছি যে তুমি অ্যাক্সিডেন্টে মারা গেছো, তাই আমরা বাধ্যতামূলক আমার ছেলেকে আরিফকে দ্বিতীয় বিয়ে দিয়ে ফেলেছি, এই আর কি।
মা, মা গো, বাবা এসব কি বলতেছে মা? আরিফকে আপনারা আবার বিয়ে দিয়েছেন, এসব কি বলতেছে বাবা? বলেন না মা, সব কথা মিথ্যে। আমাকে একটিবার বলেন, সব ভুল, সব মিথ্যে। মা, মা গো, বলেন না আপনি, আমাকে বলেন। বাবা যা বলতেছে সব ভুল, সব মিথ্যে।
মা তুই শান্ত হ, তোর বাবা যা বলতেছে সব ঠিকই বলতেছে, কোনো মিথ্যা কথা বলতেছে না। কারণ তুই বিদেশ যাওয়ার পরে এরকম খবর আমাদের কাছে আসছে যে তুই একটা অ্যাক্সিডেন্টে মারা গেছিস। পরে ছয় মাস হলো আমরা আরিফকে আবার বিয়ে দিছি। আমরা আসলে বিষয়টা বুঝতে পারি না, আমরা না জেনে ভুলটা করে ফেলছি। মা তুই আমাদের ক্ষমা করে দিস মা।
মা, এটা আপনারা কি বলতেছেন, কি শোনাচ্ছেন আমাকে? আমি আপনাদের বাড়ির বউ, অথচ বউ হয়ে আমি প্রবাস করার জন্য চলে গেলাম বিদেশে, টাকা পয়সা কামাই করে আপনাদেরকে দিলাম, আপনারা বাড়ি গাড়ি অর্থ সম্পদ সব করলেন। আমি আপনাদের বাড়ির বউ হয়ে আপনাদের বাড়ির ছেলের কাজ করছি, সমস্ত দায়িত্ব কর্তব্য নিজের কাঁধে তুলে নিছি। আর আপনারা এটা কি বলতেছেন আজকে? হ্যাঁ, আপনারা জানেন প্রবাস জীবন কত কষ্টের? আমি একটা মেয়ে হয়ে যে অমানসিক কষ্ট সহ্য করছি সেটা কোনো ছেলেও করতে পারবে না। খেয়ে না খেয়ে দিনের পর দিন রাতের পর রাত জেগে আমি কাজ করছি, একটা একটা করে টাকা জমাইছি, এই শরীরের রক্ত একটা একটা ফোঁটা ঘাম হয়ে বের হয়েছে, আর সেই টাকা জমিয়ে আমি আপনাদেরকে পাঠাতাম। আপনারা সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছেন, আর আপনারা মাত্র কয়েকটা দিন কয়েকটা বছর আমার জন্য অপেক্ষা করতে পারলেন না। হ্যাঁ, আপনারা কি ভাবলেন যে হয়তো আমি মরে গেছি বা আমি হারাই গেছি, আর কোনোদিন আসবো না? আমি দুইটা বছর শুধুমাত্র জেলে ছিলাম, একটা সমস্যার মধ্যে ছিলাম, আপনাদের সাথে যোগাযোগ করতে পারিনি, আর সব কিছু গুছিয়ে গেছে আসতে আসতে আমার এক বছর সময় লেগে গেছে। আর এই তিনটি বছর আপনারা আমার জন্য অপেক্ষা করতে পারলেন না, আপনারা আপনাদের ছেলেকে আবার বিয়ে দিয়ে দিলেন। এই আপনাদের আমার প্রতি ভালোবাসা? হ্যাঁ, অথচ যখন আমি বিদেশে যাই তখন কত কিছু, কত ভালো কথা বলে আমাকে পাঠাইছেন, বৌমা যাও, তোমার জন্য আমরা অপেক্ষা করব, তুমি আমাদের ছেলে। আর আজকে এই তো আপনারা পরিচয় দিলেন বাবা মায়ের, তাই না? আমি তো আপনাদের আমার নিজের বাবা মাই ভাবছিলাম, অথচ আপনারা তার প্রতিদান হিসেবে আমাকে কি ফিরিয়ে দিলেন? আমি কোন আশায়, কিসের জন্য দেশে ফিরে আসলাম? আমি তো আপনাদের ভালোবেসে, আপনাদের এই সংসারকে ভালোবেসে যে না আমার বাবা মা আছে, আমার স্বামী আছে, আমি ফিরে যাই, এর জন্য ফিরে আসছি। আমি তো ইচ্ছা করলে ফিরে নাও আসতে পারতাম, তাই না? আর আজকে আমি আসার পর কি দেখতে পাচ্ছি, কি শুনতেছি, আমি তো নিজেকে বিশ্বাসই করতে পারতেছি না যে আপনারা আমার সাথে এত বড় প্রতারণা করছেন।
আমরা যা করেছি আমাদের ক্ষমা করে দাও। আমরা যা করেছি উম, জেনে শুনে করিনি, আমাদের ভুলই হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও মা।
ক্ষমা? কোন মুখে আপনারা আমার কাছে ক্ষমা চাইছেন? আমি কোনো দিনও আপনাদেরকে ক্ষমা করব না। আরিফ কোথায়? আরিফ, আরিফ,
কে এত বারবার ঝামেলা করে বুঝি না তো আমি।
আরিফ!
আরে প্রিয়া, তুমি তুমি বে- বেঁচে আছো?
হ্যাঁ, আমি বেঁচে আছি। আরিফ, বাবা মা কি বলতেছে এগুলো? তুমি নাকি আবার বিয়ে করছো? আরিফ, আমি বাবা মার কথা কিচ্ছু বিশ্বাস করি না, আমি মানি না তাদের কথা। তুমি যেটা বলবে সেটাই আমি বিশ্বাস করব। সত্যি করে বলো আরিফ, তুমি সত্যি কি আবার বিয়ে করছো? বলো, সব মিথ্যে? তুমি আমাকে বলো আরিফ, বলো, বলো না।
প্রিয়া, তু- তু- তুমি বসো, আ- আমি তোমাকে বলছি। আসলে কি- কিভাবে কি হয়ে যাচ্ছে আমি আমি কি কিছু বুঝতে পারতেছি না, মানে কি কি বলবো। আহ, প্রিয়া তুমি বসো। আ- প্রিয়া, তো তুমি একটু বোঝার চেষ্টা করো।
কি ব্যাপার আরে, এই মেয়েটা কি? আর এই মেয়েটার তুমি হাত কেন ধরতেছো?
শ- শ- শান্তা, আ- আ- আমি বিষয়টা বলতেছি, তুমি প্লিজ রাগারাগি করো না।
আরিফ, তার মানে এই মেয়েটা তোমার বউ, তাই না? তার মানে তো এতক্ষণ যা শুনছি, যা দেখতেছি সবই সত্যি। তুমি আবার বিয়ে করছো, তাই না?
প্রিয়া, আমরা জানি যে তুমি বিদেশে মারা গেছো, তাই আর কি বাবা মা আমাকে আরেকটা বিয়ে দিয়ে দিতেছে। বিশ্বাস করো, আমি যদি জানতাম যে তুমি বেঁচে আছো তাহলে তাহলে আমি দ্বিতীয় বিয়ে কখনো করতাম না।
আরিফ, তুমি তুমি এতক্ষণে আমাকে এটা কি শোনালে তুমি?
এই তোমার আমার প্রতি ভালোবাসা, তাই না? যখন আমি বিদেশে যাই তখন তুমি আমাকে কথা দিয়েছিলে তুমি আমার জন্য অপেক্ষা করবে, আমার যাই হয়ে যাক না কেন তুমি কখনো অন্য কারোর সাথে ঘর বাঁধবে না, সারা জীবন শুধু আমারই থাকবে। আর আজকে যখন মাত্র তিনটি বছর আমি তোমাদের সাথে কোনো যোগাযোগ করতে পারিনি, আমার কোনো খোঁজ ছিল না, আর এর মধ্যেই তুমি বিয়ে করে নতুন করে সুখের ঘর বাঁধতে শুরু করে দিলে। বাহ, এটাই তোমার ভালোবাসা, তাই না? অথচ এই আমি এই বাড়ির বউ হয়ে পড়েছিলাম ওই দূর প্রবাসে, তোমাদের প্রত্যেকটি মানুষের সুখের কথা চিন্তা করে দিনের পর দিন রাতের পর রাত মাথার ঘাম পায়ে ফেলে একটি একটি করে টাকা জমিয়ে তোমাদের দেশে পাঠিয়েছি, তোমাদেরকে খাইয়েছি পরিয়েছি, তোমরা এত কিছু করতে পেরেছো। আমি ওই বিদেশে এতটা কষ্ট সহ্য করেছি যেটা শুনলে তোমার গায়ে লোম দাঁড়িয়ে যাবে। আমি অমানসিক নির্যাতন সহ্য করেছি, এমনকি দুটি বছর জেল খেটেছি। তোমরা একটা মানুষ একটিবার একটি খোঁজ নেওয়ার চেষ্টা করেছো? আসলেই ওই মেয়েটি যে বিদেশে গেছে কি অবস্থায় আছে, কি করছে, কেমন আছে জানতে চেয়েছো কখনো? চাওনি, কারণ তোমরা আমাকে নয় আমার পরিশ্রমের টাকাকে ভালোবেসেছো। তোমরা একটিবার চিন্তা করোনি যে আমি তোমাদের বাড়ির বউ, আমিও কারো মেয়ে। তোমরা শুধু টাকা চিনেছো, টাকা। কেন? তুমিও তো এই বাড়িরই ছেলে, গেলে না বিদেশে? কেন আমাকে পাঠালে? কেন আমাকে পাঠার বলি করলে তোমরা? আর আজকে যখন আমার কোনো খোঁজ নেই তখন আমাকে ভুলে গেলে, আবার নতুন করে সংসার পাতলে, তাই না? এই তোমাদের মনুষ্যত্ব, এই তোমাদের বিচার। হ্যাঁ, যাও পাঁচটি মানুষকে জিজ্ঞাসা করে দেখো আজকে তোমরা যে কাজটি করছো সেটা ঠিক করছো না ভুল করছো। তোমরা মিথ্যাবাদী, তোমরা প্রতারক, তোমরা ঠক, তোমরা আমাকে ঠকিয়েছো, বিশ্বাসঘাতকতা করেছো আমার সাথে। তোমাদের মতো বিশ্বাসঘাতকদের আমি কোনোদিনও ক্ষমা করবো না। তোমরা আমার ভালোবাসায় আঘাত করছো, তোমরা আমার ইমোশন নিয়ে খেলছো। তোমাদের কাউকে আমি ছাড়বো না, কাউকে না।
প্রিয়া দেখো না, আমরা যেটা করেছি তোমার সাথে মেনে নিচ্ছি, এটা অনেক বড় অন্যায় করে ফেলেছি, কিন্তু ও তো আমাদের বাড়ির কাজের মেয়ে ছিল, কিভাবে কিভাবে সম্পর্ক হয়ে গেল, তারপরে বাবা মা বিয়ে দিল, আমি কিছুই বুঝতে পারলাম না। প্লিজ প্লিজ আমাদেরকে তুমি ভুল বোঝো না, আর আমাদেরকে তুমি ক্ষমা করে দাও পিয়া। তুমি যদি ক্ষমা করে না দাও না, ওই উপরওয়ালাও আমাদের ক্ষমা করবে না। ইচ্ছে করে তোমার পা দুটো জোরে ক্ষমা চাই, প্লিজ পিয়া তুমি আমাদের ক্ষমা করে দাও।
ক্ষমা? কোনো দিনও ক্ষমা করবো না আমি তোমাদেরকে, বিশেষ করে তোমাকে। তোমার বাবা মা তোমাকে বিয়ে দিল আর তুমি বিয়ে করে নিলে, একটি বারও তুমি আমার কথা চিন্তা করলে না। তোমার বাবা মার কথা কি তোমার কাছে সব নাকি? যদি তুমি আমাকে ভালোবাসতে না, তাহলে আমার জায়গায় তুমি অন্য কাউকে কোনো দিনও বসাতে পারতে না। যতই আমি মরে যাই আর যতই আমি তোমাদের সাথে যোগাযোগ না করি, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করছো। একটা মেয়ে পৃথিবীর সবকিছু ছাড়তে পারে, সবকিছুর ভাগ দিতে পারে, কিন্তু তার স্বামীর ভাগ সে কোনোদিনও অন্য কাউকে দিতে পারে না। আর আমি কি করে পারবো? আমিও তো রক্তে মাংসে গড়া একটা মানুষ, তাই না? আমি কি করে আমার জায়গায় ওকে দেখবো বলো? এই মেয়েটির কোনো দোষ নেই, দোষ তোমার আর অন্য কারো নয়। আমি তোমাকে কোনো দিনও ক্ষমা করবো না, কোনো দিনও না।
পিয়া।
ও, আপনারা এখানেই আছেন, ভালোই হয়েছে। ছেলেকে ভালো রাখার জন্য, সুখে দেখার জন্য বিয়ে দিছেন, তাই না? নিজেরাও বৌমা নিয়ে, ছেলে নিয়ে, নাতিপুতি নিয়ে ভালো থাকবেন সেজন্য আবার বিয়ে দিছেন, তাই না? ভালো করছেন, অনেক ভালো করছেন। আপনারা তো শুধুমাত্র আমাকে ব্যবহার করছেন টাকার জন্য। আপনাদের অনেক টাকা দরকার, তাই না? আপনাদের বাড়ি গাড়ি সহায় সম্পত্তি সব তো হয়েই গেছে, সারা জীবন এমনি বসে খেতে পারবেন, সে ব্যবস্থা তো আমি করেই দিছি। আর এখন টাকার দরকার, তাই না? চিন্তা করবেন না আপনারা কেউ, আমি আপনাদের সবার জন্য লাগেজ ভর্তি করে টাকা নিয়ে আসছি। কোথায় আমার লাগেজটা? এই যে, এই যে, এই লাগেজে না অনেক টাকা আছে। আপনারা এই টাকা পয়সা নিয়ে আপনাদের বউ ছেলে নিয়ে অনেক ভালো থাকেন, অনেক সুখে থাকেন। আমি কে? আমাকে তো আপনাদের কোনো দরকারই নেই, তাই না? আমি তো একটা টাকার মেশিন ছিলাম মাত্র, যে আপনাদেরকে টাকা কামাই করে দিব আর সে টাকার বসে বসে আপনারা খাবেন। ভালো কথা, থাকুন, আমি আপনাদের মাঝে আর একটি মুহূর্তও থাকতে চাই না।
বৌমা, যেও না আমাদের ছেড়ে।
একটি কথাও বলবেন না। আজকে যদি এই বৌমা ডাকটি না ডেকে যদি নিজের মেয়ে মনে করতেন, মেয়ে হিসেবে দেখতেন, তাহলে আজকে হয়তো আমাকে এই দিনটি দেখতে হতো না। আমি আপনাদের মতো বিশ্বাসঘাতক প্রতারকদের সাথে আর একটি মুহূর্তও থাকতে চাই না। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন।
বৌমা।